আসসালামু আলাইকুম। আমরা সবাই বেগুন দিয়ে তরকারি রান্না করে থাকি, আর এই বেগুন দিয়ে তরকারিটা এক একজন এক একভাবে কিংবা এক এক রেসিপিতে করে থাকেন। আর আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবেই একদম সহজ রেসিপিতেই আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বেগুন আর মৃগেল মাছ দিয়ে রান্না করতে হয়। আমি এখানে নিয়ে নিয়েছি একটি প্যান। প্যানে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে তেল। আমি খুব অল্প পরিমাণ তেল ইউজ করব। এখন আমি এখানে কিছু বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনগুলো আমার শাশুড়ি কেটে রেখেছিলেন, তো আমি আজকে বেগুনটাকে ভেজে রান্না করব। আর এটা আমার শাশুড়ির খুব পছন্দের একটা তরকারি, তাই ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। প্রথম তেলের মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা বেগুন। এখন দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে হলুদ। এখানে প্রায় ছোট ছোট তিনটি বেগুন ছিল, এগুলো লম্বা বেগুন, থাল বেগুন না। আর দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে লবণ। এবারে আমি এগুলোকে ভেজে নেব। আমি কিন্তু খুব বেশি ভাজতে যাব না, আমি প্রায় দু থেকে তিন মিনিট এগুলোকে ভাজবো। দু থেকে তিন মিনিট ভাজার পর আমি এগুলোকে একটি ডিশের মধ্যে তুলে নিচ্ছি। এবারে আমি বেগুনগুলোকে একটি ডিশের মধ্যে তুলে নেব। আমার বেগুনগুলো তোলা হয়ে গেলে আমি যে প্যানে বেগুন ভেজেছিলাম সেই প্যানের মধ্যে দিয়ে দেব আরও কিছু তেল। আমি এখন এই প্যানের মধ্যে মাছগুলোকে ভেজে নেব। আমি আজকে মৃগেল মাছ দিয়ে রান্না করব। এখানে প্রায় পাঁচ থেকে ছ পিস হবে। আমি মৃগেল মাছের মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখন আমি এগুলোকে ভাজবো। তেলটা যখন গরম হবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। একে একে আমি সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে কিন্তু খুব বেশি ভাজবো না, ভাজবো মানে খুব বেশি শক্ত করে ভাজবো না। একটু ব্রাউন যখন হয়ে যাবে তখন আমি মাছগুলোকে তুলে ফেলবো। এখন আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এক সাইড হয়ে গেলে আরেক সাইড উল্টে দিতে হবে। আমার মাছগুলো ভাজা শেষ। এখন আমি একটি পাত্রে তুলে নেব। দেখুন, মাছগুলো কিন্তু খুব বেশি ভাজিও নি, আবার খুব কমও না। এভাবে রান্না করলে মাছ খেতে ভালো লাগে। আমি একটি পাত্রের মধ্যে সবগুলো মাছ নিয়ে নিলাম। এখন আমি একটি হাঁড়িতে দিয়ে দেব সেই মাছ আর বেগুন যে ভেজে রেখেছিলাম সেই তেলগুলো। এখন দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে একটি পেঁয়াজ দিয়েছি, এটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছিল। এটাকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব লবণ। আমি এখানে এক টেবিল চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম।
আবার ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো,
Concrete slabs.
দিয়ে দেব দু চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো।
Flat piece.
আমি প্রথমে এক চামচ দিয়ে দিলাম, তারপরে আমি আরও এক চামচ দিয়ে দেব। আমার কাছে একটু মরিচের গুঁড়ো হলে ভালো লাগে আর কি। আর এখানে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আবার ভেজে নেব। এখন দিয়ে দেব পানি, যাতে পুড়ে না যায়। পানি দিয়ে আবার নেড়ে নেব। এখন আমি ঢেকে দেব যাতে মশলাটা ভালো মতো কষে যায়। মশলাটা যখন কষে যাবে তখন আমি সেই ভাজা বেগুনগুলো দিয়ে দেব।
Expensive car ever sold, and the price, but Mercedes they used it for something that shocked everyone.
আমি নেড়ে দিচ্ছি,
Back in nineteen fifty-five, Mercedes built the three hundred S L R.
ভালো মতো নেড়ে দিয়ে দেব ভাজা মাছগুলো। আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু নেড়ে আমি এগুলোকে ঢেকে দেব। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পর দিয়ে দেব অল্প পরিমাণে পানি। পানি দিয়ে আবারও ঢেকে দেব। আবারও ঢাকনা খুলে আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ঝোল এটা আপনাদের ইচ্ছা, যে যতটুকু খেতে পছন্দ করেন। কেউ ঝোলটা একটু বেশি পছন্দ করেন, কেউ আবার ঝোলটা একটু কম খেতে পছন্দ করেন। আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আবার ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে হয়ে গেল আমার বেগুন আর মাছ দিয়ে বেগুন মাছের তরকারি। দেখুন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমি এবারে একটি ডিশের মধ্যে তুলে নিচ্ছি। হয়ে এলো আমার খুবই মজাদার এবং সুস্বাদু বেগুন আর মাছ ভেজে বেগুন মাছের তরকারি। এভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।